আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। পড়েন আল্লাহু আকবার। আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা কিতাব তোমাদের কাছে প্রেরণ করলাম, তোমাদের কাছে পাঠালাম। এই কোরআনের ভিতরে, আমার এই কিতাবের ভিতরে ভুল তো দূরের কথা, সন্দেহের কোনো অবকাশ মাত্র নাই। আল্লাহু আকবার বলেন। কেমন কিতাব আল্লাহ তাআলা আমাদের আমাদের কাছে পাঠালেন। আসুন একটু আমরা এই কোরআনটা খুলে দেখি, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কি দিলেন, আমাদের কি মেসেজ দিলেন, আমাদের জানার দরকার আছে না নাই? কথা বলেন। এই কোরআন আল্লাহ তাআলা যতগুলি কিতাব নাজিল করেছেন, মোট একশত চারখানা কিতাব নাজিল করেছেন। কয়টা বলেন? একশত চারখানা কিতাব। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাবের নাম কি বলেন? আল কোরআন। সর্বশ্রেষ্ঠ কিতাবের নাম কি? আল কোরআন। এই কোরআন আমাদের মাঝে পাঠালেন আর আল্লাহ তাআলা বললেন, এই কোরআন তোমাদের জন্যে complete code of life for every people, for every religion. প্রত্যেকটা মানুষ, জাতি, দর, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকের জন্য আমি এই কোরআনকে করে দিলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আল্লাহু আকবার বলেন। এই কোরআন হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আপনার যত সমস্যা আছে, যত প্রবলেম আছে, সমস্ত প্রবলেমের সলিউশন দিতে পারে এই কোরআন। আল্লাহু আকবার বলেন। এই কোরআনের কাছে আপনি যেই প্রশ্নই করেন না কেন, কোরআন আপনার প্রশ্নের জবাব দিয়ে দেবে। আল্লাহু আকবার বলেন। আসুন আমরা এই কোরআনের পরিচয় আমরা কোরআনের কাছ থেকেই জেনে নেই। মুসলমান ভাইরা রে আমার, এই কোরআনের কাছে যদি জিজ্ঞেস করা হয়, প্রশ্ন করা হয়, ও কোরআন তোমার নামটা একটু আমাদের বলে দাও। দেখেন কোরআন কত সুন্দর করে আমাদের তার পরিচয় দেয়। কোরআন ডাক দিয়ে বলে, ইন্নাহু লাকুরআনুন কারীমুন ফি কিতাবিম মাকনুন। আল্লাহু আকবার বলেন। আমি হলাম মহামান্বিত আল কোরআন। ও মুসলমান ভাইরা রে আমার, এই কোরআনের কাছে যদি প্রশ্ন করা হয়, হে কোরআন, তোমাকে নাজিল করেছে কে, তোমাকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন কে? কোরআন দেখেন আপনার প্রশ্নের জবাব দেয়, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। আল্লাহু আকবার বলেন। এই কোরআন আপনার প্রশ্নের জবাব দিয়ে দেবে। ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো, এত বিশাল আসমান জমিন সৃষ্টি করেছেন যিনি, আমি কোরআন নাজিল করেছেন তিনি। আল্লাহু আকবার।
এইভাবে কোরআনের কাছে আপনি যেই প্রশ্নই করেন না কেন, কোরআন আপনার প্রত্যেকটা প্রশ্নের কমপ্লিটলি জবাব দিয়ে দেবে। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, এই কোরআনের কাছে যদি আপনি জিজ্ঞেস করেন, হে কোরআন, তুমি এই দুনিয়াতে নাজিল হওয়ার পূর্বে তুমি কোথায় ছিলে? কোরআন আপনার প্রশ্নের জবাব দেবে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আল্লাহু আকবার বলে। এই কোরআন বলে, আমি অতীব মর্যাদা সম্পন্ন সুরক্ষিত ফলকে আমি সংরক্ষিত ছিলাম, আমি ছিলাম লৌহে মাহফুজে। লৌহে মাহফুজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ তেইশটা বছর যাবত মক্কা প্লাস মদিনায় আমি কোরআনকে আল্লাহ তাআলা নাজিল করেছেন। চিৎকার দিয়ে পড়েন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, এই কোরআনের কাছে যদি আপনি প্রশ্ন করেন, হে কোরআন, বুঝলাম তুমি লৌহে মাহফুজে ছিলে, বুঝলাম তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নাজিল করেছে, এবার বলো তোমাকে কার কাছে নাজিল করা হয়েছে, কার উপরে তোমাকে অবতীর্ণ করা হয়েছে? কোরআন আপনার প্রশ্নের জবাব সুন্দর করে জানিয়ে দেয়, ওয়া আমিনু বিমা নুজিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। চিৎকার দিয়ে পড়েন আল্লাহু আকবার। ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো, এই কিতাব আল্লাহ তাআলা নাজিল করেছেন অতীব মর্যাদা সম্পূর্ণ পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আল্লাহু আকবার বলেন। এই কোরআন আপনার প্রত্যেকটা প্রশ্নের কমপ্লিটলি জবাব দিয়ে দেবে। আল্লাহু আকবার বলেন। এবার যদি আপনি কোরআনকে প্রশ্ন করেন, হে কোরআন, বুঝলাম তুমি লৌহে মাহফুজে ছিলে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তোমাকে নাজিল করা হয়েছে, এবার বলো তুমি কোন সময় এই দুনিয়ায় এসেছো? কোরআন আপনাকে উল্টো প্রশ্ন করবে, আমি মাসের নাম বলবো না দিনের নাম বলবো? আল্লাহু আকবার। তুমি মাসের নাম বলো, কোরআন তখন বলবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহু আকবার বলে, পবিত্র রমজান মাসে আমি কোরআনকে নাজিল করা হয়েছে। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, বুঝলাম তোমাকে রমজান মাসে নাজিল করা হয়েছে, এবার একটু আমাদের জানিয়ে দাও তুমি যখন সর্বপ্রথম এই দুনিয়াতে আগমন করো, সময়টা কি ছিল? দিন ছিল না রাত ছিল? মুসলমান ভাইরা আমার দেখেন, কোরআন আপনার প্রশ্নের জবাব দিয়ে দেয়। কোরআন বলে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, পবিত্র লাইলাতুল কদরের রজনীতে সর্বপ্রথম আমি কোরআন এই দুনিয়ায় আগমন করি। আল্লাহু আকবার। এইভাবে প্রত্যেকটা প্রশ্নের জবাব দেবে। কোরআনকে প্রশ্ন করুন, হ্যাঁ কোরআন, তুমি এই দুনিয়ায় নাজিল হওয়ার তোমার মিশনটা কি, তোমার উদ্দেশ্যটা কি? কোরআন দেখেন জানিয়ে দেয়। কোরআন আপনার প্রশ্নের জবাব দিয়ে বলবে, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। কোরআন বলে আমার এই দুনিয়াতে আসার মিশন হচ্ছে, কারণ হচ্ছে গোটা বিশ্ব মানবতাকে পুঞ্জীবিত জমাট বাঁধা অন্ধকার থেকে টেনে হেসড়ে বের করে আলোর দিশা দেখানোর জন্য আমি কোরআন দুনিয়াতে নাজিল হয়েছি। আল্লাহু আকবার বলে। কোরআনকে যদি প্রশ্ন করা হয়, হ্যাঁ কোরআন, বুঝলাম তুমি দুনিয়ার মানুষগুলোকে অন্ধকার থেকে বের করে আলোর দিশা দেখানোর জন্য তুমি দুনিয়ায় এসেছো, এবার একটু আমাদের জানিয়ে দাও, তুমি কোরআনকে যদি আমরা মানি, ফলো করি, আমাদের বেনিফিটটা কি হবে, আমাদের লাভটা কি হবে? দেখেন কোরআন আপনার প্রশ্নের জবাব সুন্দর করে জানিয়ে দেয়, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার বলেন। কোরআন ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো, তোমরা যদি আমি কোরআনকে ফলো করো, তোমাদের ব্যক্তিগত জীবনে, তোমাদের পারিবারিক জীবনে, তোমাদের সামাজিক জীবনে, তোমাদের রাষ্ট্রীয় জীবনে, প্রত্যেকটা সেক্টরে যদি তুমি আমি কোরআনকে ফলো করো, আমি কোরআনকে সামনে রাখো, আমি কোরআন তোমাকে ওয়াদা দিলাম, ফালা খাউফুন আলাইহিম, তোমার কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার বলেন। তোমার কোনো চিন্তাও নাই, তোমার কোনো পেরেশানি নাই। আল্লাহু আকবার। এজন্য মুসলমান ভাইরা রে আমার, কেমন কিতাব আল্লাহ তাআলা আমাদের কাছে প্রেরণ করলেন, আমাদেরকে দান করলেন। এই কোরআনটা একটু পড়ে দেখার দরকার আছে না নাই? কথা বলেন।
কিন্তু শত আফসোসের সাথে বলতে হয়, আজকে আমরা এই কোরআন থেকে অনেক দূরে। কথা বলেন ঠিক কিনা? আমাদের পারিবারিক জীবনে কোরআন নাই, আমাদের ব্যক্তিগত জীবনেও কোরআন নাই। কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজে কোরআন নাই, আমাদের রাষ্ট্রে, আমাদের দেশেও কোরআন নাই। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন দিয়ে যদি আমাদের সমাজ চলতো, এই কোরআন দিয়ে যদি আমাদের দেশটা চলতো, এদেশে কোনো জালেম স্বৈরাচার থাকতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? এদেশে কোনো চোর বদমাশ থাকতে পারতো না, এদেশে কোনো রাজাকার থাকতে পারতো না, কোনো স্বৈরাচার থাকতে পারতো না, এদেশে কোনো ডাকাত থাকতে পারতো না, ধর্ষক থাকতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? চোর বাটপার দিয়ে আমাদের দেশটা ছেয়ে গেছে, কারণ একটাই, আমাদের দেশে কোরআন নাই। কথা বলেন ঠিক কিনা? কোরআন শুধু আছে আমাদের তাকে, আমাদের ঘরে তাকের ভিতরে কোরআন আছে, কিন্তু কোরআনের বাস্তবায়ন আমাদের সমাজে নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য এই কোরআনের আইন আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে, আমাদের দেশে এই কোরআনের আইন বাস্তবায়ন হোক, আমরা চাই কি চাই না? কথা বলেন। কোরআন দিয়ে আমাদের দেশ চালাতে হবে। কথা বলেন ঠিক কিনা? কোরআন দিয়ে আমাদের এই দেশকে রাঙাতে হবে। মুসলমান ভাইরা রে আমার, বিগত বছরগুলোতে আমাদের এদেশে কোরআন না থাকার কারণে এদেশের অবস্থা খুবই ভয়াবহ ছিল। কথা বলেন ঠিক কিনা? এক জালেম শাসক এদেশে কোরআনের মাহফিলগুলোতে বাধা দিত। কথা বলেন ঠিক কিনা? কোরআনের তাফসীর মন খুলে দিতে দিতে পারতাম না, তারা কোরআনের মাহফিলগুলোতে বাধা দিত। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, এদেশের অসহায় মানুষের উপরে নির্যাতনের জুলুম স্টিম রোলার চালানো হয়েছে। এদেশের আলেম ওলামাকে বলা হয়েছে রাজাকার, এদেশের আলেম ওলামাকে বলা হয়েছে জঙ্গিবাদ, সন্ত্রাস। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয় মুসলমান ভাইরা রে আমার, এদেশের একজন প্রখ্যাত আলেমে দ্বীন, সুমিষ্ট ভাষী, কোরআনের পাখি বলে যাকে সম্বোধন করা হয়েছে, সেই আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহকে দীর্ঘ এক যুগেরও বেশি জেলখানায় বন্দী করে তাকে প্ল্যান করে এ দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে বলা হয়েছে রাজাকার। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে বলা হয়েছে জঙ্গিবাদ, আমাদেরকে বলা হয়েছে সন্ত্রাস। রাজাকার রাজাকার বলার দিন শেষ, কোরআন হাদিসের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আমরা আশাবাদী আগামীর দেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর দেশ হবে কোরআনের বাংলাদেশ। এদেশের জমিনে কোন নাস্তিক, কোন বেঈমান, কোন ব্লগার যদি ইসলামের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, আমার নবীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলে, আমরা তাওহীদি জনতা ছেড়ে দেব না। কথা বলেন ঠিক কিনা?
এদেশ মুসলমানের দেশ, কথা বলেন ঠিক কিনা? এদেশে সূর্য উদিত হয় আল্লাহু আকবার তাকবীরের ধ্বনিতে, এদেশে সূর্য অস্ত যায় আল্লাহু আকবার তাকবীরের ধ্বনিতে। এদেশের মাটির নিচে শুয়ে আছে অসংখ্য আউলিয়া কেরাম, কথা বলেন ঠিক কিনা? শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, অসংখ্য আউলিয়া আল্লামা মাশায়েখের দেশ, কথা বলেন ঠিক কিনা? এদেশ নিয়ে কোন পার্শ্ববর্তী দেশ যদি আমার দেশের এক ইঞ্চি মাটি নিয়ে কোন ছিনিমিনি খেলে, আমরা এদেশের মানুষ ছেড়ে দেব না, কথা বলেন ঠিক কিনা? আমরা রক্ত দেয়া শিখে গিয়েছি, কথা বলেন ঠিক কিনা? উনিশশো বাউান্নে রক্ত দিয়েছি, একাত্তরে রক্ত দিয়েছি, দুই হাজার তেরো শাপলা চত্বরে আমরা রক্ত দিয়েছি, কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, পরিশেষে জুলাই বিপ্লবে আমার ভাই বীর আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম, শিহাব, সিয়ামের মতো যুবকেরা, ইয়ং জেনারেশনেরা বুকের তাজা রক্ত দিয়ে জমিন লাল করেছে, কথা বলেন ঠিক কিনা? যখন বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, এদেশের জমিনে স্বৈরাচার জালেম থাকতে পারে নাই, বিদায় হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আমরা রক্ত দেয়া জানি, কথা বলেন ঠিক কিনা? আমরা ওমরের উত্তরসূরি, আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা সালাউদ্দিন আইয়ুবের উত্তরসূরি, কথা বলেন ঠিক কিনা? তোমরা ইসলাম নিয়ে ছিনিমিনি খেলবা, কোরআন নিয়ে তোমরা ছিনিমিনি খেলবা, আমার নবীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলবা, আমরা আশিক রাসূল সহ্য করব না, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, যেটা বলতেছিলাম, এই কোরআনের আইন আমাদের দেশে চালু হোক, আমরা চাই কি চাই না? এই কোরআনের আইন যদি চালু হয়, এদেশে কোনো টেন্ডারবাজ থাকতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? এদেশে কোনো চোর বদমাইশের জায়গা হবে না, এদেশে কোনো জালেমের জায়গা হবে না, কথা বলেন ঠিক কিনা? এজন্য এই কোরআনের আইন দ্বারা আমাদের দেশটা চলুক, আমরা চাই কি চাই না? দুইটা হাত আমরা আল্লাহ দেখায় দেই, আল্লাহ তাআলা কবুল করেন, সবাই পড়েন আমিন। সম্মানিত হাজিরিন, আসুন আমরা মূল আলোচনায় চলে যাই। আমি আপনাদের সামনে যে কোরআন থেকে যে আয়াতটা তেলাওয়াত করেছি, পনেরো পারা থেকে শুরু থেকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহু আকবার বলেন। আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে আমার নবীর মেরাজের আলোচনা করেছেন। আল্লাহু আকবার বলেন। এটা কি মাস একটু বলেন তো? রজব মাস। আরবি কি মাস বলেন? রজব মাস। এই রজব মাসেই আমার নবীর মেরাজ সংগঠিত হয়। সুবহানাল্লাহ পড়েন, আল্লাহু আকবার বলেন। এই মেরাজের ঘটনা যতটুকু সময় আছে আমি এই সময়ের ভিতরে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আপনারা শুনতে রাজি আছেন? শুনতে রাজি আছেন? আমার সাথে থাকবেন তো? আল্লাহ তাআলা তৌফিক দান করেন, সবাই পড়ে না আমিন। মুসলমান ভাইরা রে আমার, আমার নবী মক্কার কুরাইশদের মাঝে এই কোরআনের দাওয়াত দেয়, কালেমার দাওয়াত দেয়, তাওহীদের দাওয়াত দেয়। মক্কার মুশরিকেরা, মক্কার কাফেরেরা সহ্য করতে পারে না। আমার নবীর উপরে নির্যাতনে স্টিম রোলার চালানো হলো। ঘটনাক্রমে একই বছরে আমার নবীর মাতার ছায়া আবু তালেব, চাচা আবু তালেব, আমার নবীর স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এই দুইজন ছিল আমার নবীর মাথার ছায়া। এই দুইজন বিদায়ের কারণে মক্কার কাফেরেরা, মুশরিকেরা সুযোগ পেয়ে গেল, আমার নবীর উপরে নির্যাতনের মাত্রাটা বাড়িয়ে দিল। নাউজুবিল্লাহ পড়েন। নির্যাতন শুরু করা হলো। আমার নবী এই কোরআনের দাওয়াত নিয়ে যখন মক্কার কাফের মুশরিকদের দ্বারে দ্বারে বারে বারে যেতেন, ওই কাফের মুশরিকেরা আমার নবীর নুরানি চেহারার মধ্যে থাপ্পড় মেরে দিত। বলেন নাউজুবিল্লাহ। আমার নবীর নুরানি চেহারার মধ্যে থুতু নিক্ষেপ করা হতো, নাউজুবিল্লাহ পড়েন। যেই নবীর নুরানি চেহারায় শরীরের মধ্যে মশামাছি বসা পর্যন্ত হারাম ছিল, আল্লাহ রব্বুল আলামিনের আদেশে সূর্যের আলো ডাইরেক্ট আমার নবীর শরীরে পড়তো না। আকাশের মেঘমালাগুলো আমার নবীকে ছায়া দিত। সেই নবীর চেহারার মধ্যে কাফেরেরা, মুশরিকরা থুতু নিক্ষেপ করে, চেহারার মধ্যে থাপ্পড় মারে। কিসের কারণে কথা বলেন? এই কোরআনের দাওয়াতের কারণে। কিসের কারণে? মুসলমান ভাইরা রে আমার, আজকেও যদি এই কোরআনের উপরে অবিচল থাকতে চান, আপনাকে নির্যাতনের সম্মুখীন হতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনি ইমানের উপরে অবিচল থাকবেন, ইমানদার বলে নিজেকে দাবি করবেন, আপনি নির্যাতনের শিকার হবে না, এটা হবে না, এটা কখনো হতে পারে?
আল্লাহ তাআলা কোরআনেই বলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহু আকবার। ও আমার গোলামেরা শোনো শোনো, নিজেকে ইমানদার বলে দাবি করবা, নিজেকে মুসলমান বলে দাবি করবে, তোমাদের পরীক্ষা নেওয়া হবে না, এটা কখনো হতে পারে না। ইমানদার যদি দাবি করো, ইমানের পরীক্ষা দিতে হবে। কি দিতে হবে? পরীক্ষা দিতে হবে। আমার রাসূল ইমানের পরীক্ষা দিয়েছেন। প্রত্যেকটা পয়গম্বরকে এই কালেমার দাওয়াত দিতে গিয়ে, তাওহীদের দাওয়াত দিতে গিয়ে পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এমন পয়গম্বর এই দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে, এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে তাদেরকে ফুটন্ত গরম তেলের ভিতরে ছেড়ে দিয়ে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। এমন পয়গম্বর এই দুনিয়া থেকে বিদায় হয়েছে এই কোরআনের কারণে, তাওহীদের দাওয়াতের কারণে, কোরআনের দাওয়াতের প্রচার করার কারণে সেই পয়গম্বরদেরকে মাথা থেকে পা পর্যন্ত করার দ্বারা চিরে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। নাউজুবিল্লাহ। পড়ে এই কোরআনের পক্ষে যারাই থাকবে তাদেরকেই পরীক্ষা দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? বিগত ষোলোটা বছর এদেশের ওলামায়ে কেরাম পরীক্ষা দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এদেশের ওলামায়ে কেরামকে জেলখানায় বন্দী করে রাখা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? দোষ ছিল একটাই, তারা কোরআনের কথা বলে। কথা বলেন ঠিক কিনা? তারা দ্বীনের কথা বলে, তারা ইসলামের কথা বলে। এই এই দোষের কারণে তাদেরকে জেলখানায় বন্দী করে নির্মম ভাবে জুলুম নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, এদেশের একজন প্রখ্যাত আলেম শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, আমাদের ওস্তাদ মাথার তাজ আল্লামা মামুনুল হক, তাকে বিনা অপরাধে নারী কেলেঙ্কারি দিয়ে জেলখানায় বন্দী করা হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? একটা ছোট্ট আলেম, ছোট রফিকুল ইসলাম মাদানী, চেনেন সবাই, ছোট্ট একজন মানুষ, এই আলেমকেও ছাড়া হয় নাই, হাত পায়ের মধ্যে বেড়ি বেঁধে রাজধানী ঢাকা শহরের রাস্তায় তাকে ঘোরানো হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা এগুলো ভুলে যাই নাই। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, বলতেছিলাম এই কোরআনের পক্ষে যারাই থাকবে তাদেরকেই বিপদের সম্মুখীন হতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার নবী মক্কার অলিতে গলিতে ঘুরে কালেমার দাওয়াত দেয়, নবীর উপরে নেমে আসলো পরীক্ষা। মক্কার কাফেরেরা সহ্য করতে পারলো না, মুশরিকেরা সহ্য করতে পারলো না। চাচা আবু তালেবও নাই, বিবি খাদিজাও নাই। তারা সুযোগ পেয়ে নবীজির উপরে অত্যাচারের মাত্রা বেড়ে বাড়িয়ে দিল। আমার নবী বুক ভরা আশা নিয়ে তায়েফের দিকে রওনা হয়ে গেলেন। তায়েফ ছিল আমার নবীর নানার দেশ। সুবহানাল্লাহ বলেন। তায়েফে যাওয়ার পরে আমার নবী তায়েফবাসীকে ডাক দিয়ে বলল, ও তায়েফের লোকেরা শুনে নাও, আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তোমাদের মাঝে এসেছি, আমি দূরের কোনো মানুষ নই। এই তায়েফ হলো আমার নানার দেশ, আমি তোমাদের আত্মীয়। ও তায়েফের লোকেরা শুনে নাও, আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তোমাদের কালেমার দাওয়াত দিচ্ছি। আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তোমাদেরকে তাওহীদের দাওয়াত দিচ্ছি, একাত্মবাদের দাওয়াত দিচ্ছি। আসলিম তাসলিম, তোমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, সফল কাম হয়ে যাবে। আল্লাহু আকবার বলে। মুসলমান ভাইরা আমার, আমার নবী যখন তায়েফের লোকদের সামনে এই কোরআনের দাওয়াত দিল, কালেমার দাওয়াত দিল, ইসলামের দাওয়াত দিল, একাত্মবাদের দাওয়াত দিল, তায়েফবাসীরা আমার নবীকে চিনল না, উল্টো আমার নবীর উপরে তারা নির্যাতন শুরু করে দিল। নাউজুবিল্লাহ। তারা নির্যাতন শুরু করলো। তায়েফের ছোট ছোট বাচ্চাগুলোরে, তায়েফের যুবক ছেলে মেয়ে ছেলেদেরকে আমার নবীর পিছনে লেলিয়ে দেয়া হলো। তারা আমার নবীর গলায় গামছা পেঁচিয়ে জমিনের মধ্যে অপমানিত গোলামের মতো টানা শুরু করলো। বলেন নাউজুবিল্লাহ। কার গলায় গামছা পেঁচিয়েছে? যেই রাসূল, যেই হাবিব, যার জন্য আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করেছেন। কথা বলেন ঠিক কিনা? রহমাতুল লিল আলামিন। এই কোরআনের জন্য, তাওহীদের জন্য তার উপরে নির্যাতন করা হচ্ছে। মুসলমান ভাইরা আমার, তায়েফের যুবকদেরকে লেলিয়ে দেওয়া হলো, ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দেওয়া হলো। তায়েফের যুবকেরা, ছোট ছোট বাচ্চারা আমার নবীর শরীরের মধ্যে পাথর দ্বারা আঘাত করতে লাগলো, পাথর মারতে লাগলো। গোটা শরীরটা রক্তে রঞ্জিত হয়ে গিয়েছে। আমার নবীর মাথা ফেটে রক্ত বের হয়, আমার নবীর কান ফেটে রক্ত বের হয়, আমার নবীর ঠোঁট ফেটে রক্ত বের হয়, চোখের গোড়া দিয়ে রক্ত বের হয়। গোটা শরীরটা আমার নবীর রক্তে রঞ্জিত হয়ে গিয়েছে। আমার নবীর পরনে ছিল একটা কাটা জামা, কাটা পাঞ্জাবির মতো একটা পোশাক। নবীজি আমার নিজের গা থেকে জামাখানা খুললেন, জামা দিয়ে রক্ত মুছতে লাগলেন। মুছতে মুছতে জামার কাপড় শেষ হয়ে গেল, শরীরের রক্ত রয়ে গেল। আল্লাহু আকবার বলেন। কেমন আঘাত করা হয়েছে তায়েফের জমিনে। মুসলমান ভাইরারে আমার, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা পয়গম্বরের শরীরে চল্লিশ জন জান্নাতি যুবকের শক্তি দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন, আল্লাহু আকবার বলেন।
আমার নবীর শরীরেও ছিল চল্লিশ জন জান্নাতি যুবকের শক্তি। আল্লাহু আকবার। তো কতটুকু আঘাত করলে একজন মানুষ জমিনে পড়ে যেতে পারে, অজ্ঞান হয়ে যেতে পারে, বেহুশ হয়ে যেতে পারে। আমার নবী অজ্ঞান হয়ে জমিনে পড়ে আছে, বেহুশ হয়ে জমিনে পড়ে আছে। আমার নবীর সাথে ছিল জায়েদ। নবীজির হুঁশ ফিরে আসলো, জ্ঞান ফিরে আসলো। জায়েদকে ডাক দিয়ে বলল, ও জায়েদ, তোমার কাছে কোনো কাপড় আছে নাকি? জায়েদ কাপড় দিল। আমার নবী কাপড় দ্বারা শরীর মোছা শুরু করলো। মুছতে মুছতে কাপড় শেষ, রক্ত শুকায় না। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, আমার নবীর পায়ের মধ্যে ছিল একটা, আমার নবীর পায়ের মধ্যে ছিল চামড়ার মোজা। গোটা শরীর থেকে রক্ত ঝরতে ঝরতে চামড়ার মোজার ভিতরে গিয়ে চামড়ার মোজাটা আমার নবীর পায়ের সাথে আটকে গেল। আল্লাহু আকবার। কেমন কষ্ট করতে হয়েছে এই দিনের জন্য, কোরআনের জন্য। মুসলমান ভাইরা রে আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমার নবীর চাম দুপায়ের চামড়ার মোজাটা রক্তে জমাট বেঁধে পায়ের সাথে আটকে গেছে। ঘটনাক্রমে এক ফোঁটা রক্ত, এক বিন্দু রক্ত আমার নবীর পায়ের চামড়ার মোজা এক কোণা দিয়ে বের হয়ে লটকে আছে, মধ্যে পড়ে যেতে পারে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই দৃশ্যটা দেখলেন, আমার আল্লাহ তাআলা জিবরিলকে ডাক দিয়ে বললেন, ও জিবরিল, তুমি এখন কোথায়? জিবরিল ডাক দিয়ে বলে, আয় আল্লাহ তাআলা, আমি তো এখন সিদরাতুল মুনতাহা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও জিবরিল শুনে নাও, সিদরাতুল মুনতাহায় থাকলে তোমার চলবে না। তায়েফের মানুষেরা আমার বন্ধু আমার হাবিবকে মেরে শেষ করে দিয়েছে। আমার বন্ধুর গোটা শরীরটা রক্তে রঞ্জিত, মাথা ফেটে রক্ত বের হয়, চোখ ফেটে রক্ত বের হয়, নাক ফেটে রক্ত বের হয়, গোটা শরীর দিয়ে রক্ত। তায়েফের মানুষেরা আমার বন্ধুকে মেরেছে, আমি আল্লাহ তাআলা সহ্য করেছি। তায়েফের মানুষেরা আমার নবীকে কষ্ট দিয়েছে, তায়েফের জমিন সহ্য করেছে। ও জিবরিল শুনে নাও, আমার নবীর আমার বন্ধুর পায়ের মোজার সাথে এক ফোঁটা রক্ত লটকে আছে, যখন তখন জমিনে পড়ে যেতে পারে। ও জিবরিল শুনে রাখো, আমার বন্ধুকে মেরে আঘাত করে রক্তাক্ত করা হয়েছে, আমি সহ্য করেছি। আমার বন্ধুর এক ফোঁটা তাজা রক্ত যদি তায়েফের জমিনের মধ্যে পড়ে যায়, জিবরিল শুনে নাও, আমি আল্লাহ তাআলা তায়েফের জমিন ঠিক রাখবো না, ভেঙে চুরমার করে দেব, কিয়ামত কায়েম করে দেব। আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার বলে। মুসলমান ভাইরা আমার, জিবরিল আমিন ডাক দিয়ে বলে, আল্লাহ তাআলা, আমি তো এখন সিদরাতুল মুনতাহা বড়ই গাছের নিচে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, সিদরাতুল মুনতাহায় থাকলে চলবে না, এক্ষুনি তোমাকে এক সেকেন্ডের কোটি ভাগের ভিতরে তোমাকে তায়েফের জমিনে যাওয়া লাগবে। সর্বপ্রথম তুমি যাবা জান্নাতে, জান্নাত থেকে রেশমি রুমাল নিয়ে তুমি চলে যাবে তায়েফের জমিনে। সাবধান, আমার বন্ধুর পায়ের রক্তের ফোঁটাটা যেন জমিনের মধ্যে না পড়ে। আল্লাহু আকবার বলে। মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলা আদেশ করার সঙ্গে সঙ্গে জিবরিল আমিন বলেন, আমি আমার ছয় শত ডানা দিয়ে একটা ঝাপটা মারলাম, এক ঝাপটায় আমি চলে গেলাম জান্নাতে। সুবহানাল্লাহ পড়েন। জান্নাত থেকে আমি জিবরিল রেশমি রুমাল নিয়ে আমি রওনা হয়ে গেলাম তায়েফের জমিনের দিকে। আমি যখন তায়েফের জমিনের দিকে রওনা হয়ে গেলাম, আমি লক্ষ্য করে দেখি নবীজির পা মুবারক থেকে রক্তের ফোঁটাটা জমিনের দিকে ছুটে গিয়েছে, যখন তখন জমিনের মধ্যে পড়ে যেতে পারে। জিবরিল আমিন বলে, আল্লাহ তাআলা আমাকে আদেশ দিয়েছেন, আর দেরি করা যাবে না। ছয় শত ডানা দিয়ে আমি আরেকটা ঝাপটা মারলাম, মুহূর্তের মধ্যেই তায়েফের জমিনে গিয়ে আমি জিবরিল আমার ছয় শত নূরের ডানা নবীজির পায়ের নিচে বিছিয়ে দিলাম। আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার। কেমন রাসূল আমরা পেয়েছি, কেমন নবীর উম্মত আমরা হতে পেরেছি, কথা বলেন ঠিক কিনা?